আসসালামু আলাইকুম সবাইকে, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ তোমাদের সাথে শেয়ার করব। সো তোমরা যেটা নিয়ে বেশিরভাগ কোশ্চেন করছো যে ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষার থার্ড টাইম থাকবে কিনা বা নার্সিং ভর্তি পরীক্ষা এপ্রিল মাসের আঠারো তারিখ শুক্রবার হচ্ছে কিনা। সো আজকে এই বিষয়টা তোমাদের সাথে ক্লিয়ার করে দিব। তার কারণ তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে স্যার আমরা তো বিভিন্ন যে ফেসবুক গ্রুপ রয়েছে গ্রুপে দেখলাম এই যে এই কয়েকটা পোস্ট নিয়ে বা এই কয়েকটা তথ্য নিয়ে তারা কি করছে, টানাহেঁচড়া করছে, আসলে এটা কতটুকু যৌক্তিক বা কতটুকু রিয়েল। দেখো তোমাদের নার্সিং রিলেটেড সকল তথ্য যেহেতু আমি প্রোভাইড করে থাকি, যদি কোনো কিছু আপডেট আসে অবশ্যই আমি তোমাদের কি করবো সাথে সাথে জানিয়ে দিব। সো এটা নিয়ে তো তোমাদের কোনো কনফিউজ নেই বা কনফিউজ থাকার কোনো প্রশ্নই আসে না। সো তোমরা যারা যেহেতু আমাকে ফলো করো, দেখো তোমরা কোন কোন জিনিসটা দেখছো। নার্সিং নার্সিং আপডেট দুই হাজার পঁচিশ কি আছে, একটা কোশ্চেন হচ্ছে যে ভাইয়া ভর্তি পরীক্ষা আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ এই ডেটে হওয়ার সম্ভাবনা। আর একটা হচ্ছে থার্ড টাইম। থার্ড টাইম কি, দেখো এই যে এইটা এইটা কতটুকু যৌক্তিক যে ভর্তি পরীক্ষাটা আমি তোমাদের বারবার শুরু থেকেই বলে আসি, যদি তোমাদের ভর্তি পরীক্ষা হয়, যেহেতু মার্চ মাসটা পুরোটাই আমাদের রমজান মাস, এপ্রিল মাসের এক তারিখে যেহেতু আমাদের ঈদ, সো সেই ক্ষেত্রে আঠারো তারিখ বলেছিলাম তোমাদের কি যে এপ্রিল মাসের শেষের দিকে যদি হয় তাহলে তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, হয় শেষের দিকে অথবা মে মাসের শুরুতে। সো সেই ক্ষেত্রে আঠারোই এপ্রিল তোমাদের সম্ভাবনার একটি ডেট হতেই পারে, স্বাভাবিক, এটা হওয়া বা এটা যুক্তিসঙ্গত হতেই পারে, ঠিক আছে, আঠারোই এপ্রিল তোমাদের বলে আসছিলাম। এরপর দেখো থার্ড টাইম, ঠিক আছে, যদি থার্ড টাইমের কথা বলি, থার্ড টাইম নিয়ে কোনো কথা হয় নাই, থার্ড টাইম পরীক্ষা থাকবে, বিগত বছর থার্ড টাইম ছিল, এবছরও থার্ড টাইম থাকবে। কোনো কিছু একটা পরিবর্তন করতে হলে মিনিমাম এক বছর আগে থেকে কি করতে হয় সেটা জানিয়ে দিতে হয়। সো সেই ক্ষেত্রে আশা রাখতে পারো যে তোমাদের থার্ড টাইমটা আছে, বহাল আছে, ইনশাল্লাহ তোমরা থার্ড টাইম পরীক্ষা দিতে পারবা। হতাশ না হয়ে পড়াশোনা করো, কে কি বললো, কোন স্যার কি বললো, কোন গ্রুপে কি কি লেখা হলো, এগুলো নিয়ে একদমই টেনশন করবো না। কোনো আপডেট যদি আসে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দিব। এর জন্য প্রপার তথ্য, সঠিক গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, বুঝছো? তাহলে মোটামুটি ধারণা পেয়ে গেছো। এরপরে দেখো ভর্তি বিজ্ঞপ্তি কবে দিবে, ঠিক আছে, তার আগে তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা সারা বাংলাদেশ জুড়ে নার্সিংয়ের জন্য আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, তোমরা অনেকেই জানো, প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, আজও ভর্তি হচ্ছে অনেক স্টুডেন্ট, এভরিডে ভর্তি হচ্ছে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে নার্সিং, দেখো আমাদের যে অনলাইন কোর্সটা রয়েছে সেখানে তুমি একশো প্লাস লাইভ ক্লাস করতে পারবা, একশো বিশ প্লাস হচ্ছে লাইভ এক্সাম দিতে পারবা, সব বিষয় হচ্ছে সাজেশন পাবা, যেটা কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই অনলি এক হাজার বিশ টাকা দিয়ে তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সাথে নিয়মিত ক্লাস করতে পারবা, নিয়মিত পরীক্ষাগুলো দিতে পারবা, সকল বিষয়ের সাজেশনগুলো পাবা। এই এক হাজার বিশ টাকা এই নম্বরে zero one seven two seven six seven five two four one এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপ, দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন তোমাকে কী করতে হবে অবশ্যই দিয়ে দেওয়া হবে এবং সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা সকল শিক্ষার্থীদের সাথে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করো ভাইয়াদের সাথে। আর ভর্তি বিজ্ঞপ্তির যদি কথা বলি, ভর্তি বিজ্ঞপ্তি তোমাদের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবো। ভর্তি বিষয়ক সকল রিলেটেড তথ্য, আপডেট নিউজ, গাইডলাইন তুমি কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। এটা নিয়ে কনফিউজ থাকবে না, কে কি বলো এটাতে কাম দেওয়ারই দরকার নেই। তোমার কাজ হচ্ছে কি, তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা, তুমি এখন পড়াশোনা করবা। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? সো এটা নিয়ে একদমই টেনশন থাকবে, টেনশন রাখবা না এবং কনফিউজ রাখবা না। তোমার কাজ হচ্ছে পড়াশোনা করা, তুমি পড়াশোনা করবা। কোনো আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো।